আসসালামু আলাইকুম everyone, welcome to another fresh new video. আজকে গভর্নমেন্ট হলিডে, সকাল 9টা বাজে। আমি, আমার আরেক পার্টনার এবং আরেক পার্টনার তিনটা বাইক নিয়ে টোটাল চারজন মিলে যাইতেছি TSC video shoot করার জন্য। আমার পেজের জন্য, সাথে আমাদের আরও একটা পেজ আছে, ওই পেজের নাম হচ্ছে আবির ভাইয়া, সেই আবির ভাইয়া পেজের জন্য। এই দুইটা পেজের জন্য সাথে আমাদের নতুন একটা ক্রিয়েটর অ্যাড হইতেছে, নতুনভাবে সে ভিডিও ক্রিয়েট করা শুরু করতেছে, তানরিফ 07। তার জন্য আমরা একসাথে ভিডিও মেক করার জন্য আজকে TSC যাচ্ছি। মূলত আমাদের ভিডিও শ্যুটের জন্য কখনো TSC যাওয়া হয় না, TSC নর্মালভাবে ঘুরতে বা অন্য সময় আড্ডা দেওয়ার জন্য যাই আর কি। বাট আজকে ফার্স্ট টাইম শ্যুট করার জন্য যাইতেছি, কারণ ওই জায়গার লোকেশন সোহরাওয়ার্দীর ভিতরে অনেক ভালো ভালো লোকেশন আছে। আমাদের এই টিমে আরও 2-3টা মেম্বার আছে, তাদের আসার কথা ছিল, বাট তারা কেন জানি এখনও ঘুম থেকে উঠে নাই। বাট আগে থেকে আমাদের গ্রুপে মেসেজ দেওয়া ছিল যে সকাল 8:30টায় আমরা মুগদা হসপিটালের সামনে একত্রিত হব, হয়তোবা তারা এখনও ঘুম থেকে উঠে নাই। বিধায় আমরা তিনটা বাইকে চারজন যাইতেছি।
1 hour later.
সোহরাওয়ার্দীর ভিতরে ঢুকছি ভিডিও মেক করার জন্য, বাট একটা প্রবলেমে পড়ছি কি, যেখানে এত পরিমাণে ক্লাউড, এত মানুষ যে কোনো একটা জায়গা ফাঁকা নাই।
1 minute 37 seconds later.
TSC তে প্রচুর মানুষের গ্যাঞ্জাম থাকায় তেমনভাবে ভিডিও করতে পারতেছি না, কারণ ভিডিওর প্রচুর নয়েজ আসতেছে। বিধায় আমরা TSC থেকে বেরোইলাম। এখন আমরা ইনশাল্লাহ যাবো গ্রিন মডেল, আমাদের নিজের এলাকা গ্রিন মডেলে। সেখানেই আমরা অনেক ভালো লোকেশন আছে এবং অনেক ভালোভাবে ভিডিও করতে পারবো ইনশাল্লাহ। গ্রিন মডেলের জন্য বেরোলাম। এখানে অনলি দুইটা ভিডিও শ্যুট করছি, একটা আমার জন্য আর একটা আবির ভাইয়া সেই পেজের জন্য। অলমোস্ট 9:40 বাজে, এই জায়গায় আসাটাই আমাদের লস হয়েছে।
1 hour later.
আমরা গ্রিন মডেলে অন্য একটা প্লেসে ভিডিও করতেছিলাম, ঠিক ওই পারে দুই তিনটা ভিডিও শ্যুট করলাম। এখানে নতুন দুটো ছোটো ভাইরে পাইছিলাম এলাকার, ওই ভাইদের নিয়ে জায়গায় ভিডিও করলাম। এখন এই প্লেসটা চেঞ্জ করে আমরা ইনশাল্লাহ সামনে যাওয়ার চেষ্টা করব। এখানে আমাদের আরেকটা শ্যুট হবে ঠিক এই পাহাড়টার উপর। এখানে দুইজন থাকবে বসা, একজন বোবা হবে, একজন কাকা হবে, আর আমি হব অন্য একটা নর্মাল ম্যান। আমি ওদিক দিয়ে
জামাই হইতে পারলাম না।
জামাই হইতে পারলাম না। আমার ভিডিওতে যদি কোনো সুন্দরী আপুরা থাকেন, ওর পেজে নক দিবেন, ওর সাথে কথা বলবেন অবশ্যই। ও সিঙ্গেল, মানে একান্ত সিঙ্গেল, ওর জীবনে কেউই নাই, একদম ফাঁকা জীবন।
1 hour later.
Video করতে করতে অলরেডি 12:30 বেজে গেছে। এদিকে আকাশের অবস্থাও খারাপ, বৃষ্টি শুরু হচ্ছে। আমরা আজকের মতন ভিডিও করা এখানে শেষ করতেছি। এখন ইনশাআল্লাহ বাসার দিকে রওনা দিচ্ছি। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।